আমার এই যাত্রার ভিউ খুব ভালো লাগছে, খুব মেসমেরাইজিং ভিউ। আর এখন আমরা কৌসানী থেকে বৈজনাথ টেম্পল যাচ্ছি, আমার খুব ভালো লাগছে।
এখান থেকে কেদারনাথ 205 কিলোমিটার, বদ্রীনাথ 225। এরকম মাথায় করে বয়ে নিয়ে যাওয়াটা কিন্তু খুব কঠিন কাজ। পাশ দিয়ে গেলেই বৈজনাথ মন্দির।
এখনকার দিনে বাঙালিরা ঘুরতে খুব ভালোবাসে, আমরাও সেই আশায় উত্তরাখণ্ডে এসেছি। কিন্তু একটাই জায়গায় আমরা খুব হতাশ হচ্ছি যে ওখানকার যে গরম থেকে আমরা এই পাহাড়ি জায়গায় ঠান্ডার জন্য আমেজ নিতে এসেছি, এখানে এখনো অবধি আমাদের সেরকমভাবে ঠান্ডা জাঁকিয়ে বসল। অতিরিক্ত গরম ছিল কলকাতায়, সেই লোভে আমরা এই ঠান্ডার জন্য এসেছিলাম, কিন্তু এখানেও সেই অতটা ঠান্ডা নেই। তবে হ্যাঁ, কলকাতার থেকে তো অবশ্যই ঠান্ডাটা পাওয়া যাচ্ছে, ঠান্ডা একটু হাওয়া পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে বৈজনাথ মন্দির। এখানে অনেকগুলো মন্দির আছে, এগুলো অনেক পুরনো মন্দির। জেঠুর বয়স 82 বছর, জেঠু কিন্তু এসছে এতটা রাস্তা হেঁটে হেঁটে। পাশে একটা সুন্দর লেক আছে। আর এই বৈজনাথ টেম্পল কিন্তু একটা আর্কিওলজিক্যাল সাইট, এই যে এখানে লেখা আছে।
সত্যি আমাদের এই জার্নিটা অপূর্ব। আমাদের আপাতত এখানে দাঁড়িয়েছি বৈজনাথ মন্দির দেখার জন্য। এখন আমরা মুন্সিয়ারি যাচ্ছি কৌশানী থেকে। তো পাহাড়ের দৃশ্যটা এক কথায় তো মানে অপূর্ব, প্রকাশ করার কোনো ভাষা নেই।
এই যে গোমতী নদী, আমরা পুরো গোমতী নদীর পাড় ধরে ধরে আমরা যাচ্ছি। বইতে পড়েছি। এই জায়গাটা হচ্ছে বাগেশ্বর, আর ওইটা হচ্ছে গোমতী নদী, গোমতী, এটা হচ্ছে সরযূ নদী। এই জায়গাটায় মিট করেছে। এই সরযূ নদীটা কিন্তু অযোধ্যা হয়ে বিহার থেকে, বিহারের সরণ ডিস্ট্রিক্টে গঙ্গার সঙ্গে মার্চ করেছে। কি অপূর্ব জায়গা, দেখিয়ে দিই। অর্গানিক ফার্মিং, আর এই গোবর দিয়ে এগুলো চাষ হয়, খুব ভালো চাষ হয়। আমি এখানে দেখলাম বেশিরভাগ সবই অর্গানিক ফার্মিংই করে। রাস্তা নদী মিশে গেছে। এই রাস্তা দিয়ে 58 কিলোমিটার গেলে পিন্দারি গ্লেসিয়ার। ভাবতে বেশ ভালো লাগছে যে যেগুলো আমরা বইতে পড়েছি সেগুলো আমরা দেখছি সামনে। পিন্দারি গ্লেসিয়ার যদিও দেখতে পাবো না।
ড্রাইভারদা বলছে আমি প্রায় 24-25 বছর গাড়ি চালাই, সব থেকে বেশি আমি যাদেরকে ঘুরিয়েছি তারা হচ্ছে দাদা, মানে বাঙালিদেরকে, এই কথাই বলছে। ওয়ে টু মুন্সিয়ারি। স্পেশালি এক একটা যে কোটেশনগুলো দিয়ে রেখেছে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, মানুষের রাস্তার প্রতি নজর থাকে, সেগুলো বেশ নজর কাড়ার মতো। সামা 25 কিলোমিটার, আর পাশ দিয়ে গেছে আমাদের সরযূ নদী। খুব সুন্দর, খুব সুন্দর। এখান থেকে নন্দা দেবীটার সামনে দেখা যায়, কিন্তু ওই যে বললাম ফরেস্ট ফায়ার হয়েছে, খুব ধোঁয়া হয়েছে এত যে দেখা যাচ্ছে না। এই সামনে নন্দা দেবী আছে। এখান থেকে গ্রেট হিমালয় তো দেখা যায়, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা সামা থেকে বেরিয়ে গেলাম।
Thal 24, Munsiyari 48, Pithoragarh 81।
খাচ্ছে আর বাজিয়ে রাখছে।
कुछ क्षणों में बिल्कुल फॉल के दर्शन होंगे। आगे को वो देखिए, थोड़ा भी दिख रहा है, हल्का हल्का दिख रहा है।
এক্সপ্রেশন দিয়ে বল না।
এটা বীরথি ফল। এটা অন্যতম একটা টুরিস্ট প্লেস, মোটামুটি সবাই কম বেশি এখানে দাঁড়ায়। আর এই পাশ দিয়ে যে নদীটা গেছে না, এটাই রামগঙ্গা নদী, আমরা বহুবার দেখেছি।
Rani. Dog dog dog. Rani বললাম।
রাস্তায় এত মেঘ, মেঘের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, যে মেঘ নিচে চলে গেছে।
ভাই, আমার জেমার নাম ইন্দিরা।
আমি যখনই পাহাড়ে আসি, এই শুধু মেঘের সামনেই পড়ি। পুরো মেঘে ঢেকে গেছে চারিদিকে।
একসাথে টিভিতে দেখে নিয়েছি।
बाप रे बाप, ये तो कुछ नहीं दिखाई दे रहा है दादा। खालिया टॉप।
8 किलोमीटर ऊपर।
এইটা হচ্ছে ত্রিশূল, আমি জানি দেখা যাচ্ছে না কারণ এত মেঘ আছে, তো আমরা কিছু দেখতেই পাচ্ছি না। এটা ত্রিশূল আছে, এর পাশেই আছে নন্দা দেবী, এখানে পাঞ্চুলিটা দেখা যায়। আর এটা হচ্ছে আমাদের হোটেল। কালকে যখন আসি তখন সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমি আর তুলে রাখতে পারিনি কালকে। তো আজকে একদম পূর্ণিমা আছে, আজকে রাত্রিবেলা এটা তুলেই রাখবো।